নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি লোটে মাছের ঝাল। তার জন্য অবশ্যই লোটে মাছ লাগবে, আদা রসুন পেস্ট, নুন, লাল মির্চ পাউডার, কাশ্মীরি মির্চ পাউডার, হলুদ পাউডার, জিরা পাউডার। আমি আলুও দিয়েছি, দিয়ে আলুটা কাটিয়ে লোটে মাছটা দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর জিরা পাউডার। আর নুনটা আপনাদের স্বাদ হিসাবে, স্বাদ অনুসারে দেবেন। আর তেল দিয়ে দিয়েছি। আমি এখানে পেঁয়াজ ব্যবহার করিনি, পেঁয়াজ দিলে খুব জল গলে, ওই জন্য পেঁয়াজটা ব্যবহার করিনি। আলুটাও এর সঙ্গে মিশিয়ে একসঙ্গেই মাখাবো। লোটে মাছ আর আলু এইভাবেই মাখাতে হবে। আপনারা দেখে নিন, ঠিক এইভাবেই হবে। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। ঠিক এইভাবে লোটে মাছগুলো ছাড়তে হবে, লোটে মাছগুলো দিতে হবে। মাছগুলো দেওয়ার পর দেখুন এইভাবে দেবেন, গ্যাসটাও সিম করে দেবেন, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। এই দেখুন কত জল বেরোচ্ছে। এখন দেখুন অনেকটা জল শুকিয়ে গেছে এবং তেলও দেখা যাচ্ছে। আলুগুলো দেখুন গলে গেছে, আলুগুলো দেখুন গলে গেছে, মাছগুলো ভাঙেনি। দেখুন মাছগুলো একটাও ভাঙেনি। এই লোটে মাছের recipe টা এইভাবে করলে খেতেও ভালো লাগে। আর ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে গার্নিশিং করে দেবেন। ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেবেন। বন্ধ করে দেবেন, গ্যাসটা অফ করে দেবেন। স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রাখতে হবে। আর লোটে মাছগুলো যদি বড় হয় তাহলে আরও বেশি ভালো লাগে। তৈরি হয়ে গেল লোটে মাছের ঝাল।